হ্যালো স্টুডেন্টস ওয়েলকাম টু মাই চ্যানেল তো স্টুডেন্টস আগের ক্লাসে আমি আলোচনা করেছি বর্ণমালা সম্পর্কে স্বরবর্ণ সম্পর্কে কিন্তু আজকের ক্লাসে স্টুডেন্টস আমি আলোচনা করব ব্যঞ্জন বর্ণ সম্পর্কে তাহলে স্টুডেন্টস শুরু করা যাক দেখো পয়েন্ট করলাম ব্যঞ্জন বর্ণ আচ্ছা ব্যঞ্জন বর্ণ কাকে বলে যে সকল বর্ণ স্বতন্ত্রভাবে উচ্চারিত হতে পারে না স্বরবর্ণের সাহায্য নিয়েই কিন্তু উচ্চারিত হয় তাকে কিন্তু আমরা ব্যঞ্জন বর্ণ বলবো আর এই ব্যঞ্জন বর্ণের সংখ্যা কতগুলি ব্যঞ্জন বর্ণের সংখ্যা হচ্ছে টোটাল পঁয়ত্রিশটা বোঝা গেছে এই যে ব্যঞ্জন বর্ণ একে কয়টি ভাগে ভাগ করা যায় চার ভাগে চার প্রকার বা চার ভাগে ভাগ করা যায় সেটা আমরা এখন ডিটেলস আলোচনা করব এক নাম্বারে দেখো এটা কিন্তু প্রকারভেদ আমরা আলোচনা করব স্পর্শবর্ণ সম্পর্কে স্পর্শবর্ণ কোন গুলো ক থেকে ম পর্যন্ত এই বর্ণগুলোকে কি বলা হয় স্পর্শবর্ণ বলা হয় তাহলে আমি লিখি দেবনাগরীতে লিখছি দেখো একবারে কিন্তু হরপটা তোমাদের প্র্যাকটিস হয়ে যাবে ক খ গ ঘ বর্গের য ঝিয় ডন্য বা মধন্য এরকমভাবে হয় ত ধ দন্ত্য প ফ ব ভ ম তবে দেখো টোটাল পঁচিশটা টা স্পর্শবর্ণের সংখ্যা কয়টি পঁচিশটি ক থেকে ম পর্যন্ত এই যে 25টি বর্ণকে কি বলা হয় স্পর্শ বর্ণ বলা হয় কেন স্পর্শ বর্ণ বলা হয় এই যে ক থেকে ম পর্যন্ত প্রত্যেকটি যে বর্ণ রয়েছে এগুলো জিহার অগ্রভাগ মধ্যভাগ বা মূল স্থানগুলি স্পর্শ করে উচ্চারিত হয় তাই এদেরকে স্পর্শ বর্ণ বলা হয় এই যে স্পর্শ বর্ণগুলো এগুলো কিন্তু পাঁচটি ভাগে বিভক্ত দেখো পাঁচটি ভাগ করেছি এখানে দেখো এটা কিন্তু ক বর্গ এই যে স্পর্শবর্ণ পাঁচটি ভাগে বিভক্ত এই ভাগগুলিকে বর্গ বলা হয় এই পাঁচটি বর্গ আমরা পাই এটা হচ্ছে ত বর্গ বর্গ তাই না দেখো বিভক্ত টোটাল পঁচিশটা কিন্তু স্পর্শ বর্ণ এটা কিন্তু ব্যঞ্জন বর্ণনে কিন্তু প্রথম ভাগ স্পর্শ বর্ণ তাহলে নেক্সট চলে যাই আমরা দু নাম্বার অন্তস্থ বর্ণ অন্তস্থ বর্ণ অন্তস্থ বর্ণ কোনগুলো র ল ব জ য ল ব এই চারটি বর্ণ হচ্ছে কি অন্তস্থ বর্ণ কেন এখানে অন্ত শব্দের অর্থ হচ্ছে মাঝে তাই না তাহলে এই যে উন্তস্থ জ র ল ব এই অন্তস্থ বর্ণগুলো স্পর্শ বর্ণ এবং উষ্ণ বর্ণের মধ্যবর্তী স্থানে থাকে বলে এদেরকে কি বলা হয়েছে অন্তস্থ বর্ণ বলা হয়েছে খুব সোজা স্টুডেন্টস দেখো খুব সোজা তিন নম্বর পয়েন্টে দেখো উষ্ণ বর্ণ উষ্ণ বর্ণ উষ্ণবর্ণ কোন এভাবে কিন্তু তালেবর্ষ করা যায় মধ্যন্যস্ব দন্তেশ্ব হ তাই না দেখো তালেবর্ষ পেটকাটা মধ্যন্যস্য দন্ত হ এই যে চারটা বর্ণ রয়েছে এই বর্ণগুলো উচ্চারণ করার সময় শ্বাস বায়ুর প্রাধান্য থাকে যেহেতু শ্বাস বায়ুর প্রাধান্য থাকে সেই জন্য এদেরকে উষ্ম বর্ণ বলা হয় দেখো তালাবশ্যমধ্যন্যঃশ্ব দন্তেশ্য শ্বাস বায়ুর প্রাধান্য থাকছে তাই না দেখে নাও নেক্সট দেখো চার নম্বর পয়েন্ট অযোগাহ বর্ণ অজক বা আশ্রয় বৈং আস্রাই সথান ভাগি বা আশ্রয় বা আস্রাই সথান এখানে হবে উনুস্শা আর বিসর্গ এই দুটি বর্ণকে কি বলা হয় অযোগবাহ বর্ণ বা আশ্রয় স্থানভাগী বর্ণ কেন বলা হয় কারণ এই দুটি বর্ণ কখনোই কিন্তু স্বতন্ত্রভাবে স্বাধীনভাবে ব্যবহৃত হয় না অপর কোনো বর্ণকে আশ্রয় করেই কিন্তু ব্যবহৃত হয় তোমাকে বোঝাচ্ছি দেখো কংস কথাটা ক কুসার দন্তেশ্বর তারপরে বিসর্গ হংস হ অনুসার দন্তেশ্বরে বিসর্গ নরহ মানবহ তাহলে দেখো মানবের শেষে বিসর্গ হচ্ছে হংসের মাঝখানে কংসের মাঝখানে অনুষ্ঠার হচ্ছে তাহলে এগুলো কি অপর কোনো বর্ণকে আশ্রয় করে ব্যবহৃত হচ্ছে স্বাধীনভাবে বা স্বতন্ত্রভাবে কিন্তু ব্যবহৃত এর নেই এর প্রয়োগ নেই সেই জন্য এই অনুষ্ঠার বিসর্গ এই দুটি বর্ণকে অযোগ বর্ণ বা আশ্রয় স্থান স্থানভাগী বর্ণ বলা হয় তাহলে স্টুডেন্টস দেখো আজকে ক্লাসে কিন্তু আমি ব্যঞ্জন বর্ণ কাকে বলে কত প্রকারের ব্যঞ্জন বর্ণ রয়েছে চার প্রকারের সেখানে স্পর্শ বর্ণ কোনগুলো কাকে বলে অন্তর্ণ বর্ণ কোনগুলো কাকে বলে উষ্মবর্ণ কোনগুলো কাকে বলে অযোগ বর্ণ কোনগুলো এবং কাকে বলে পুরো ডিটেল আলোচনা করেছি তোমাদের কাজ কি হবে খাতা কলম নিয়ে বসে মন দিয়ে পড়াশোনা করতে হবে ঠিক আছে ফাঁকিবাজি করা একদম চলবে না তোমরা মন দিয়ে পড়াশোনা করে যাও আমি তোমাদের সঙ্গে আছি ক্লাস সেভেন এইটের পুরো টেক্সট গ্রামার অল পুরো টপিক আমি আমার এই ইউটিউব চ্যানেলে আমি করাবো তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে আর ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে শেয়ার করবে আজকের মতো এখানেই পরে ক্লাসে আবার নতুন টপিক নিয়ে আমি হাজির হব ততক্ষণ পর্যন্ত তোমরা সঙ্গে থেকো